So hey guys, welcome back to my new blog. তো গাইজ আজকে আমি মায়ের সাথে প্র্যাঙ্ক করছি, তো যেটা হচ্ছে মাংস prank. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে মা এবং বউর সঙ্গে টোটালটাই প্র্যাঙ্ক চলছে আমার। তো তোমরা পুরো কল রেকর্ডিংটা শুনবে। আজকে অ্যাকচুয়ালি মা বাড়িতে গেছিলো, বাড়িতে থাকার কারণেই আজকে মাকে কল রেকর্ডিং করতে সুবিধা পেয়ে গেছি। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, আর খুবই ইন্টারেস্টিং ভিডিও, হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো।
বলছি কখন আসবো?
আমি বিকালে বালেশ্বরেই যাবো। কেন?
আচ্ছা, আর বলছি আমি মাংস নিয়ে আসছি জানো তো,
হ্যাঁ।
ওটি 150 গ্রাম আনছি, 150, 185।
150?
150 গ্রাম এনে দিচ্ছি, তোমরা দুজন খাই নেবো।
150 গ্রাম মাংস কতটুকু হবে?
আটটা মতো পিস হয়েছে।
লজ্জা নেই এরকম আনলি তুই।
আরে খাবো নি বেকার সেই মাংস ছিলে ঘরে কি করবো তুমি?
তুই খাবি নি?
না, আমি মাংস খাবো নি,
তুই কি খাবি তাহলে?
আমি কৃষ্ণ ভক্ত, আমি মাংস খাবো না।
তুই কি খাবি তাহলে?
আমি ওই ঝিঙা পোস্ত হয়েছে ওটা খাই নেবো।
ও খাইলে।
আমি মাংস খাবো না মা, আমি সেই জন্য আমি আনিয়ে দিচ্ছি। 185 গ্রাম হয়েছে, 200 গ্রাম হয়নি, 200 গ্রাম হয়েছে, 185 গ্রাম।
এবার খাইলে।
আমি মাংস খাবো নি, তুমি জলদি করে চলে আইসো, ও তার খাবে, আমি আমার ঝিঙা পোস্ত দিয়ে খাই নেবো।
ও যা, ওকে খাই নিতে বলবো, আমি বিকালে যাবো, যা। আমার জন্য।
হ্যাঁ না, আমি বলে দিলি কেন বলো, তখন তুমি আবার এসে মাংস খুঁজে পাবো না আর কি।
না না, আমি বলি দু পিস রাখিয়ে দিবি, দিয়ে খাবো।
ঠিক আছে। ও
ঠিক আছে।
ও তাহলে হ্যাঁ,
হ্যাঁ
ওটা রাখলি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আর বালেশ্বর ধরে চলে আসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আজকে বৃষ্টি হবে মনে, বৃষ্টি হবে মনে দেখবো।
আরে মেঘ অন্ধকার করে রাখ।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে সেটবো।
হ্যাঁ এদিকে অন্ধকার করে রাখছে।
ও ও খাইলে আমাকে দু পিস রাখিয়ে দিবি, তোরা খাইলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তবে তাহলে একটা ডিম নিয়ে আসলো না কেন?
ডিম ফিম আনতে পারবো নি আমি, ডিম ফিমও খাওয়া বন্ধ করছি।
আর কি বললো, নিয়ে আইলো নাকি?
আর তা আমি কি বলবো?
বাহ।
না।
আরে দে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছে গো? কত আনছে গো?
ওরকমই আনছে।
সত্যি?
হুম।
ও তুমি আমাকে দু পিস রাখিয়ে দিও, তুমি খাইলো। হ্যাঁ, আমি বিকালে যাবো। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও নাই খাও, তুমি খাইলো।
হুম।
হ্যাঁ, ও খাবে পটপটা। ও আনছে না কি গো বেশি?
হ্যাঁ, বেশি আছে।
কত আনছে?
250 দিয়ে 400 400 আনছে, সে 400 আনছে,
আবার খা রে, গায়ে মাংস হবে রে, এমনি করে লাগা। খা। দেখো,
400
ওকে বেশি করে খাওয়া, ওকে
দিয়ে বলে আছি।
ওকে বেশি করে খাওয়াও।
বলো ওকে বেশি করে খাওয়াও।
কষা করে দাও, খাওছে।
হ্যাঁ হ্যাঁ।
কষা দাও, কষাটা একটু খাইতে ভালোবাসে, ওকে কষাটাই দাও, জানো?
হুম হুম।
তাহলে বেশি খাইনি, ওকে কষাটা দাও। ও ঠিক আছে। হ্যাঁ খাই লিবো। হ্যাঁ, আমি বিকালে যাবো। হ্যাঁ
ঠিক আছে, রেখে দাও, মাইজে খাইলো মাংস।
হ্যাঁ হ্যাঁ, খাবি খা।
রাখো।
হ্যাঁ, ঠিক আছে, হোক, রাখ।